যেখানে কোরআন বলে জিনা, সুন্নাহ বলে জিনা, ফুকাহা ইকরাম বলে জিনা, উলামা ইকরাম বলে জিনা, মুমিন বলে জিনা, বিবেকবান বলে জিনা, সচেতন ব্যক্তিরা বলে জিনা, কিন্তু অসাধু ব্যক্তিরা বলে এটার নাম ভালোবাসা। কথা বলেন, বলে না? প্রকাশ্যে অথবা গোপনে যে কোনোই ভাবে হোক না কেন অশ্লীলতার ধারে কাছেও যেও না। তুমি হয়তোবা এই চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে তোমার একটা টার্গেট ছিল পার্কে যাবে অথবা অমুক রিসোর্টে যাবে, ওখানে গিয়ে তোমার মনের মানুষের সাথে মত বিনিময় করবে, ফুল বিনিময় করবে, কিন্তু সেটা তুমি পারো নাই। মেসেঞ্জারের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে, ইমোতে, হোয়াটসঅ্যাপে, যে কোনোভাবে তার সাথে তুমি এই দিনটা পালন করেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকাশ্যে হোক অথবা গোপনে হোক, যে কোনোভাবেই হোক না কেন তুমি এই অশ্লীলতার ধারে কাছে যেও না। সুবহানাল্লাহ। লজ্জা তো নাই। এখন পার্কগুলাতে বিভিন্ন নান্দনিক পরিবেশ যেগুলো, এগুলোতে কিছু মানুষ যায় সারা মাস সারা বছর চাকরি বাকরির কারণে একটু বোরিং ফিল করে, একটু রিল্যাক্সের জন্য যায়, কিন্তু ওখানে কিছু অশ্লীল ছেলে মেয়েরা যায়, পরিবেশটাকে নষ্ট করে। আছে না?
জি।
পরিবেশ নষ্ট করে। এখন কোন মুসলমান কি এই জাতীয় কোনো কাজে যাওয়া যাবে?
জি না।
কথা বলেন।
জি না।
যুবকরা কয়, হুজুর আপনি কইলেও যায় আমরা কইলেও যায়, মনে মনে কয়, কারণ পুরা বছর ধরে এই একটা দিনের অপেক্ষাই তো থাকে। এই একটা দিনে আমরা যে কত সুযোগ সুবিধা নেওয়ার আশা রাখি, এটা কি আপনি কোনো সময় কল্পনা করেন না? কিছু কিছু যুবক এরকমই চিন্তা করে। কিছু কিছু যুবক এই একটা দিনটাকে, কিছু বখাটে যুবকরা থাকে কি, কোন বিয়ে বাড়িতে নাচ গানের আয়োজন আছে, কোন বিয়ে বাড়িতে নাচ গানের আয়োজন আছে, সেখানে গেলে মোটামুটি সেই অশ্লীলতা, অপকর্ম, বেহায়াপনা এগুলোর উদ্দেশ্য হাসিল করাটা তার জন্য সহজ হয়ে যায়। কারণ যে সমস্ত বিয়ে বাড়িতে গান বাজনার আয়োজন হয়, ওই সমস্ত বিয়ে বাড়িতে যারা মোটামুটি সমাজে আমরা সচেতন মনে করি, এরা তো থাকে একদিনে না, আর কি হোলায় নাকি সারা বছরে আনন্দ ফুর্তি করে না, আজ একটা না একদিন গেলাই আনন্দ ফুর্তি করবো, যাক ডাকদানের দরকার নেই। কথা কয়
জি।
এই একদিনের লাই আনন্দ ফুর্তি করতে যায় যে সে কোন পর্যায়ে পৌঁছে যায় আপনি চিন্তাও করেন না, আপনি চিন্তাও করেন না।
আর এই চোদ্দই ফেব্রুয়ারি এই একটা দিন ফুল দিয়া বেহায়াপনা আদান প্রদান হয়, বেহায়াপনা আদান প্রদান হয়। যেখানে কোরআন বলে হারাম, যেখানে কোরআন বলে জিনা, সুন্নাহ বলে জিনা, ফুকাহা ইকরাম বলে জিনা, উলামা ইকরাম বলে জিনা, মুমিন বলে জিনা, বিবেকবান বলে জিনা, সচেতন ব্যক্তিরা বলে জিনা, কিন্তু অসাধু ব্যক্তিরা বলে এটার নাম ভালোবাসা। কথা বলেন, বলে না? এটার নাম বলে ভালোবাসা। বৈবাহিক সম্পর্কের আগে আবার ভালোবাসা হয় কিভাবে? বৈবাহিক সম্পর্কের আগে যেটা হবে সেটার নামে জিনা, সেটার নাম কি?
জিনা
জিনা। সেটা হারাম, সেটা কি?
হারাম।
হারাম।